আপনি উপরে আসছেন কেন?
আপনি না আমাকে উপরে আসতে বললেন?
আমি আপনাকে কেন উপরে আসতে বলবো? মামা আমি বাসা, আমি আপনাকে চলে যেতে বলছি।
অসুবিধা নেই তো মা?
আস্তে।
না না না, অসুবিধা নাই, মামা মামির সাথে তো দেখা করতে আসছি, কোনো সমস্যা নাই। আমি
আপনার তো অসুবিধা নাই রে ভাই, আমার তো অসুবিধা আছে, আপনি যান না।
না না, আপনি আমার কথাটা শুনেন, মানে কোনো সমস্যা নাই, মানে আমার কথাটা শুনেন। আমি ওই মিরপুরে একটা নতুন এতিমখানা খুলছে, আমি ভাবলাম।
আপনি কি এতিম?
না, আমি এতিম হতে যাবো কেন? আমার মা আছে, ভাই আছে। আমি বলতেছিলাম যে এতিমখানা নতুন একটা খুলছে, তো সেখানে আমি যাবো কিছু দান টান করতে। আমার তো এগুলা নিয়ে ধারণা টারণা নাই, আপনি দান টান করেন টোরেন, ধারণা আছে ভালো। আমি আর আপনি যদি একটু।
বাংলাদেশের মধ্যে একমাত্র আমাকেই পাইছেন আপনি না নিয়ে যাওয়ার জন্য, আর কাউকে পান নাই।
আসলে সত্যি সত্যি বলতে কি, আসলেই কাউকে পাইনি। আপনি যাবেন আমার সাথে মিরপুর এতিমখানা?
আপনি যান তো, নিচে যান,
নিচে
আপনি নিচে যান, মোড়ে যান, চা খান, আমি আসতেছি, যান।
এই মোড়ে যাব? মোড়ে তো দুইটা চার দোকানটা এই এ পাশে না, মিষ্টিগুলো।
আপনি নিয়ে যান, আমি পরে নিয়ে নিব, আপনি যান দয়া করে।
আমি যাচ্ছি মোড়ের চায়ের দোকানে, আপনি আসতেছেন তো? না না না, আমি আমি যাচ্ছি যাচ্ছি। আমার কিন্তু কোনো সমস্যা ছিল না, আমি কিন্তু ওই মামা মামির সাথে দেখা করতে পারতাম।
আপনার সমস্যা ছিল না, সমস্যাটা তো আমার ছিল, তাই না?
কেন, আপনার কোনো বন্ধু বন্ধু বাসায় যায় না?
আপনি আমার বন্ধু?
ও,
না, আমি আমার বাসায় কোনো বন্ধু অ্যালাউ করি না। বন্ধু বন্ধু জায়গায় থাকবে, বাসা বাসার জায়গায়। বন্ধু কেন বাসায় আসবে, তাই না?
এইটা একদম ঠিক কথা বলছেন। আমিও আমার বাসায় কোনো বন্ধু বন্ধু এলাও করি না, মানে বাসা বাসার মতো থাকবে, তাই না? বন্ধুরা বন্ধুর জায়গায়। আমি মানে এগুলো আমার একদম ভালো লাগে না। আর আমি তো আবার দেরিও করি না কিন্তু, হ্যাঁ, মানে বাইরে গেলে দশটার আগেই বাসায়। আমার কোনো বদভ্যাস টদভ্যাস নাই, আমি সিগারেট টিগারেটও কিন্তু খাই না।
আপনি এগুলো আমাকে কেন বলতেছেন? আচ্ছা, আপনি মিষ্টির প্যাকেট নিয়ে আসছিলেন কেন আমার বাসায়?
ও, ভাবলাম আপনার বাসায় প্রথম যাইতেছি, কিছু তো একটা নেওয়া দরকার, তাই মিষ্টি নিলাম। কেন আপনি মিষ্টি খান না?
শোন, এই বাড়িতে প্রেম করে বিয়া করার কোনো নিয়ম নাই।
আম্মা, এটা তো প্রেম না, এটা তো পছন্দ।
ওই এক কথাই হইল, এই বাড়ির নিয়ম হইল মা ছেলের বউ পছন্দ করবে। যেমন আমার শাশুড়ি আমারে পছন্দ কইরা বউ কইরা আনছে, এখন আমি তোর বউ পছন্দ করে আনবো। ওই যে তোরে কতগুলো ছবি দেখাইছি না, ওই ছবিটার থেকে যে মেয়ের ছবিটা তোর পছন্দ হয় আমারে বলবি, আমি ওরে বউ করে আনবো।
তুমি যে ছবিগুলো দেখাইছো ওগুলোর মধ্যে একটা লাগে আমার খালার মতন, একটা লাগে আমার ভাগ্নির মতন, আর একটা লাগে আমার ফুপ্পির মতন।
ও, আর তুই যেটা পছন্দ করছিস এটা খালি বউর মতো লাগে।
না লাগলে তোমারে কইতেছি কেন? আচ্ছা আম্মা, তুমি এমন করতেছো কেন? কত তুমি যাও না, একটু খবর নাও না। এইখানেই তো আশ্চর্য, এখন আমি রাজি হইলাম আর এখন তোমরা উল্টো পাল্টা করতেছো, বুঝলাম না।
হায় হায়, কয় কি, রাজু এমন আমার একবারে উদ্ধার করে ফেলাইছে।